আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো। আমি একটা ভুল করে বসছি, মানে যে ভুলের খেসারত হিসাবে যে কোনো সময় আমি ড্রাইভিং লাইসেন্সের মামলা খেয়ে যেতে পারতাম। উরুষ ধুরুষ এইখানে সেইখানে ঢাকা শহরে নির্ভয়ে ঘুরছি। কাহিনী যেটা হয়েছে, ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে, মানে স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত যে লাইসেন্সটা থাকে সেটা হলো এক বছর করে মেয়াদ থাকে। প্রথম বছর মেয়াদ শেষ হওয়ার পরে বিআরটিতে যাওয়ার পরে আবার সেটা সিগনেচার করে এক বছর মেয়াদ বাড়ায় দেয়। তো সে এক বছর পার হয়ে গেছে প্রায় আমার আরও আট মাস আগে, আমার খেয়ালই নাই। এই আট মাস বুকে সাহস নিয়ে রাস্তা দিয়ে চলছি যে আমার কাছে তো সব ডকুমেন্টস আছে, লাইসেন্স আছে, গাড়ির কাগজ আছে। রিসেন্টলি আমার কাছে মনে হলো আচ্ছা আমার ডেটটা কবে শেষ হয়েছে একটু চেক করে দেখি। তো চেক করে দেখতে যায় দেখি আট মাস আগে আমার মেয়াদ শেষ। আমাকে নতুন করে আবার সেটা আপডেট করে নিতে হবে, সিগনেচার করে নিতে হবে। আর যদি স্মার্ট কার্ড চলে আসে তো আসলেই। এই হলো অবস্থা। তো এখন আমি একটু বিআরটিএতে যাচ্ছি, সাভার বিআরটিএ। ওইখানে যা আর কি বিষয়টা দেখতে হবে যে স্মার্ট কার্ড আসছে কিনা, না আসলে সেক্ষেত্রে আমাকে নতুন করে আবার এক বছরের জন্য মেয়াদ বাড়ায় নিতে হবে। তো আল্লাহ বাঁচাইছে, মানে এই আট মাসের ভিতর পুলিশ আমাকে একটা সিঙ্গেল বারের মতো ধরে নাই। ও শিট, তেল শেষ হয়ে গেছে, একটুই করে নিতে হবে, রিজার্ভ দিয়ে দিতে হবে একটু। হ্যাঁ ওকে। যেদিন জানতে পারছি, মানে যেদিন দেখলাম আর কি আমার মেয়াদ শেষ, তারপর থেকে আমার মোটরসাইকেল চালাইতে ভয় লাগতেছে অনেক। কিন্তু এতদিন কিন্তু আমি একটু ভয় পাই নাই। কালকে ঢাকা শহরে গেছি, মানে ঢাকায় ঘুরছি সারাদিনই, মানে পুলিশ দেখলেই মনের ভিতর কেমন জানি মানে চমকায় উঠতো যে এই বুঝি ধরে ফেললো। সাভার বিআরটি এটা হলো সাভার উপজেলা গেন্ডা, গেন্ডা বাস স্ট্যান্ড। এখানে হলো সাভার উপজেলা যে হেডকোয়ার্টার, এইটার সাথেই সাভার বিআরটি এর অফিস। এই এলাকা পুরো চেঞ্জ হয়ে গেছে, আমাকে ডাইনে ঢুকতে হবে। এই জায়গায় প্রচুর গাছগাছালি ছিল, এখন প্রচন্ড গরম, সব গাছ কেটে ফেলছে এখানে। এ হলো উপজেলা এরিয়া টোটালটাই। বামে গেলে আমি পাওয়া যাবো মনে হচ্ছে। ওকে, এই হলো সাভার বিআরটি এর অফিস, দেখতে পারতেছেন। আমি এখানে পার্কিং কইরা তারপরে ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। তো আপাতত ভিডিওটা অফ করে রাখি। আচ্ছা আমি তাহলে একটু ভিতরে চেক করে দেখি, হ্যাঁ কি অবস্থা। তুই এখানে একটু ওয়েট করা। ওকে, মেয়াদ বাড়ায় নিলাম ডিসেম্বর তিরিশ দুই হাজার বাইশ পর্যন্ত। আট মাস চালাইছি মেয়াদ ছাড়া, এখন পর্যন্ত স্মার্ট কার্ড আসে নাই। দুই হাজার বিশ সালের লাইসেন্স। তো এবার নিয়ে তিনবার মেয়াদ বাড়ানো হইল। এইটা যে কিসের প্রবলেম একমাত্র আল্লাহ ভালো জানে। সামান্য একটা স্মার্ট কার্ড এত ডিলে করে দেয়, কবে যে সব কিছু ঠিকঠাক হবে বাংলাদেশের।